ভয় পায় এসব কবুতর তো আনকমন, আপনি কোথাও পাবেন না, ঠিক আছে? হারিয়ে যদি যায় ভাই, ঠিক আছে, তাহলে আপনি কোথাও পাবেন?
না ওটাই তো দেখছি না, আছে এর বাড়িতে ওই আপনার ইয়াতে চারঘাটে এক বাড়িতে দেখেছিলাম।
আপনি দেখেছেন কারো বাড়িতে খুঁজে এরকম কবুতর পেয়েছে? এক, হ্যাঁ, জাগ কালার না, জাগ।
হ্যাঁ হ্যাঁ যাক, হ্যাঁ দেখেছিলেন না ভিডিওটা?
এটা একজনের ঢাকার এক ছেলে 3000 টাকা নেওয়ার জন্য আমাকে খুব ভাই করেছে, ঠিক আছে? মারতে একজন মারতেই থাকে ওইভাবে।
নিচে না, তার সাথে এরকম একটা মাদি সেট আপ দেন।
হ্যাঁ, নিচে
পাখা থাকলে আরো বেশি মারবে মনে হয়,
পাকা থাকলে আমার ভয় লাগে যে হ্যাঁ,
যে যদি হারায় যায়। মাশাআল্লাহ, নিচে না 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 ঠিকই আছে,
এগুলো তো বেঁচে খাওয়া যাবে না, এগুলো বেঁচে খেলে তো সমস্যা। এগুলো একটা থাকবে বাড়িতে, ভিডিওর মাঝখানে এরকম খেলে বেড়াবে, তখন এগুলো চমক হবে, তাই না?
হ্যাঁ দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ
মাদিটা আমার একটু অসুস্থ, তাই না ভাই? সাদা মাদি।
ওই যে মাদিটা কবুতর দেখায় আপনাদেরকে, দেখেন কবুতর বাজি দেখায়, ও ভয়ে হাঁটতে পারছে না বাজির কারণে, যে হাঁটলে বাজি করবে। একটা বিশেষ একটা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, আর দেখেন বাজি করলে
হ্যাঁ,
মাশাআল্লাহ।
যদি একটু পা দিয়ে লড়িয়ে ছাড়িয়ে দেবেন, একটু হাঁটার ওকে মুভমেন্ট করে দিলে ও শুরু হয়ে গেল। তাহলে গেছে আর কতগুলো মারবে, লোটো না অতগুলো মারে না,
হ্যাঁ লোটন এত মারবে সত্যি। এই দেখেন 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 দেখবেন দেখবেন এবার বাজি দেখবেন। খাস না খাস না ভাই, বাজি মার। কোথা থেকে কালেক্ট করলেন ভাই এটা?
এটা পাইছে ভাই।
আর পাখা ছাটা অবস্থাতে এরকমই ছিল কি?
হ্যাঁ, পাকা সাটানো অবস্থায় একদম পাকা শার্ট করে দাব দাব করে মারছিল, ঠিক আছে।
পাখা ছাটানো অবস্থাতে এরকম? দেখেন মাশাআল্লাহ।
টাকার এক ছেলে আছে, কবুতর ভিডিও দেখার পর পাগলা পুরা ক্লিয়ার লাগে,
হ্যাঁ কত রকমের বাজির কবুতর। হ্যাঁ এমন জায়গাতে যাচ্ছি যে আমি বাজিগুলো দেখাতেই পারবো না। হ্যাঁ দেখেন রোডের ফাঁকে যা বাজি মারছে, তারপরে আপনার ইয়ার ফাঁকে যে দেখেন।
দেখাতে পারবেন না। না, আজ মনে হচ্ছে কবুতরটা একটু বেশি খেপে গেছে, একটু বেশি খেপে গেলে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই দেখেন ওর পানির ওই ঢোপের পাশে যে বাজি মারবে এবার। এই যে দিচ্ছে দেখছেন, এই যে দুইটা মারলে ওখানে যাই, আর তিনটা মারলে ওখানে যাই।
মানে যাই, আমি ওই একটা দেখেছিলাম ভাই, ওই যে জাগ একটা খোপ থেকে বের করে ছেড়ে দিল, পাখা স্যাটছে আর মারছে, পাখা স্যাটছে আর মারছে।
হ্যাঁ জায়গা, হ্যাঁ পাখা শার্ট করে ছাড়লো,
আর এ আপনার বাড়িতে দেখলাম একটা। একে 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 কি করতে হবে জানেন ভাই?
ওটা অনেক সুন্দর লাগে দেখতে, আমিও দেখি।
ওকে খুব ইয়া পাখা সাটে এক খোপের ভিতরে রেখে দিতে হবে, খাঁচার মধ্যে, বড় খাঁচা করে, বাইর করতে হবে না।
হুম,
আর যেদিন বাইর করবেন সেদিন শুধু ঘরের ভিতরে রাখতে হবে, বাইর করা যাবে না ওকে।
ঘরের ভিতরে বললে মাথার পর দিকে হারানো যাবে না তো।
না না না, তা হাজারে একটা মিলানো মুশকিল।
হ্যাঁ
আমি সরাসরি এরকম কবুতরই প্রথম দেখলাম ভাই, যে সত্য কথা। ভিডিওতে দেখেছি চারঘাটে এক ভাইয়ের বাসাতে।
বন্ধু,
আর এখন এগুলো কবুতরকে সবসময় রাখতে হবে ইয়া খাওয়ায়, কি সরিষা টরিষা খাওয়া টাইট রাখলে পরে এদের বাজি মনে করেন আপনি দেখতে মজা লাগবে।
হুম টাইট। পখা যখন ছিল তখন হেভি বাজে লাগতো, পখা শার্ট করে যখন মারতো বাজিগুলো।
হ্যাঁ, দেখে মজা পাবেন তো। পাখা এবার সাঁটাই দিচ্ছে, এত বড় পাখা মনে করেন মাটিতে পল্টাচ্ছে, দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ।
যা যাও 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 যাও, মেলা দিয়েছি গোটা খালি বাজি মারলি।